সো স্যাড, এবং এটা খুবই দুঃখের একটা বিষয় এই মুহূর্তে বার্সা ফ্যানদের জন্য, যারা কিনা লাস্ট মুহূর্তে এসেও নিকো উইলিয়ামসকে সাইন করাতে পারলেন না। এবং এটার জবাব কিন্তু দিতে হবে লাপোর্তাকে, জবাব দিতে হবে ডেকোকে, এবং এটার জবাব দিতে হবে হ্যান্সি ফ্লিককে। কেন তারা একদম লাস্ট পর্যায়ে এসেও নিকো উইলিয়ামসকে সাইন করাতে পারলেন না, যেখানে তিনি গতকাল কি ইয়েস বলে দিয়েছিলেন, তিনি বার্সাতে খেলতে চান বলেছিলেন, কিন্তু তারা কেন নিকো উইলিয়ামসকে একটা প্রজেক্ট দেখাইতে পারেন নাই, তারা কেন নিকো উইলিয়ামসকে একটা আস্থা দেখাইতে পারেন নাই, একটা ভালো প্রজেক্ট তার সামনে উপস্থাপনা করতে পারেন নাই? এখন এই জায়গায় নিকো উইলিয়ামসকে অনেকে দোষারোপ করবেন যে হয়তো নিকো উইলিয়ামস শেষ পর্যন্ত সরে গিয়েছেন। ভাই, একটা প্লেয়ার কখন সরে যান? যে প্লেয়ারটা গতকালকে ইয়েস বলেছে, সে আজকে অ্যাথলেটিকো বিলবাওর দশ নম্বর জার্সি গ্রহণ করছে। মানে তার আগের ক্লাবই তিনি হচ্ছে দশ নম্বর জার্সি তার আগে ছিল না, এখন তিনি দশ নম্বর জার্সি পরে খেলবেন। সেই জিনিসটি এখন সবার সামনে চলে এসেছে এবং ফাব্রিজিও রোমানো থেকে শুরু করে টুইটারে এখন শুধু সেই পোস্টটাই আমরা দেখতে পাচ্ছি। সো আসলে কেন এরকমটা হলো, কেন শেষ মুহূর্তে এসে বার্সা তাকে সাইন করাতে পারলো না, এই প্রশ্নগুলো কিন্তু আসলে থেকেই যায়। বার্সা কেন এখনো এই সাইনিং গুলার ক্ষেত্রে আনপ্রফেশনালিজম দেখাচ্ছে, এই জিনিসটা আসলে আমার এই মুহূর্তে একেবারে বোধগম্য নয়। নিকো উইলিয়ামস এমন একজন ফুটবলার যিনি হচ্ছে লামিয়ানে ইয়ামালের সাথে সবচেয়ে বেশি বন্ডিং, এবং এই বন্ডিংটাই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল নেক্সট সিজনে। এবং আপনারা জানেন যে লামিয়ানে ইয়ামাল আমাদের হচ্ছে রাইট উইং এ খেলে থাকেন এবং নিকো উইলিয়ামস লেফট উইং এ খেলে থাকেন। এবং এই দুইটা প্লেয়ার যদি আপনি একটু কল্পনা করেন, একটু ইমাজিন করেন যে এই দুইটা প্লেয়ার বার্সাতে হচ্ছে একজন লেফট সাইডে খেলবেন, একজন রাইট সাইডে খেলবেন, এবং হচ্ছে আমাদের সেন্টার ফরওয়ার্ডে আহ লেভানডস্কি থাকবেন। আর কি এমন বেশি প্রয়োজন আছে আপনার? এবং আমাদের মিডে হচ্ছে ফার্মিন লোপেজ আছে, একটু অ্যাটাকিং মিডের রোলে খেলতে পারবেন। তাছাড়া হচ্ছে আমাদের মানে অনেক প্লেয়ারই তো আছে, আমাদের পেদ্রি, গাবি, মানে ওই দুইটা প্লেয়ার যদি আমাদের থাকতো, বিশেষ করে যদি লামিয়ানি ইয়ামালের সাথে যদি আমরা লেফট সাইডে আমরা হচ্ছে নিকো উইলিয়ামসকে পেতে পারতাম, তাহলে আমার কাছে মনে হয় যে একদম দশে দশ না পেলে অন্তত আমরা দশে আট নয় নিয়ে মাদ্রিদের সাথে শুরু করতে পারতাম, মাদ্রিদকে থ্রেট দিতে পারতাম। বাট শেষ মুহূর্ত পর্যন্ত নিকো উইলিয়ামস এটা থেকে সরে গিয়েছেন, এই সাইডটা থেকে সরে গিয়েছেন, এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আরো একটা সিজন সম্ভবত অ্যাথলেটিকো বিলবাওতেও খেলবেন এবং এটা অলমোস্ট কনফার্ম। আর হচ্ছে গুজব ভাই বাংলাদেশে হয় না, গুজব এখন হচ্ছে আপনার মানে অন্য দেশেও হয়। মানে যে প্লেয়ারটা হচ্ছে কালকে থেকে আমরা অনেকটাই কনফার্ম ছিলাম যে এই ডিলটা হয়তো বা হতে পারে, আমরা ফাব্রিজিও রোমানোর একটা হেয়ার we go শোনার জন্য অপেক্ষা করছিলাম, বাট আজকে এসে সেটা একদমই প্রেক্ষাপটটা হচ্ছে পাল্টে গেল। নিকো উইলিয়ামস হচ্ছে তিনি না করে দিলেন ডিরেক্টলি এবং তিনি হচ্ছে অ্যাথলেটিকো বিলবাওর দশ নম্বর জার্সি গ্রহণ করছেন। সো গুজব যে বাংলাদেশি হয় এরকমটাও নয়, কিন্তু গুজব এখন হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে গিয়েছে। কালকে যে জায়গাতে হচ্ছে আমি টুইটারে প্রত্যেকটা স্পোর্টস রিপোর্টার হচ্ছে নিকো উইলিয়ামসকে নিয়ে পোস্ট করতেছিল এবং এটা যে একটা হতে যাচ্ছে সম্ভাবনাময় একটা ট্রান্সফার বার্সার সাথে, সবাই দেখলাম যে এই জিনিসটা নিয়ে পোস্ট করতেছে, বাট আজকে এসে প্রেক্ষাপটটা একদমই চেঞ্জ, মানে কালকে যা শুনেছি সবই মনে হচ্ছে যে এখন গুজব। সো নিকো উইলিয়ামস বার্সাতে আসছেন না, এটা এই মুহূর্তে একশো পার্সেন্ট নিশ্চিত করে বলা যায়, কারণ তিনি অ্যাথলেটিকো বিলবাওর দশ নম্বর জার্সিটি গ্রহণ করেছেন এবং সেটি শোনা যাচ্ছে এবং সেই ছবিটি আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।